বাজারঘাটে যে অবস্থা তার কি কবরে বু, একটা জিনিসের দাম যদি কম আসছে তার তিনটে জিনিসের দাম আকাশ ছোঁয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে কয়টা বাজারঘাট করে নিয়ে আসলাম। এই লাউ পাতা কিনে নিয়ে আসলাম, তিনটে ডাটা কিনলাম তিরিশ টাকা দিয়ে। এ কত টাকা দাম তা আল্লাহ মাবুদ জানে। লাউ শাক খাতি মনে চাচ্ছে, কতদিন ধরে মনটায় করছে একটু লাউয়ের পাতা দিয়ে শৈল মাছ দিয়ে রান্ধে খাই। তাই সে তিনটে ডাটা কিনলাম, মানুষ তো বেশি না, আড়াইজন মানুষ, তা বেশি লাগবে না, তিনটে ডাটাই লাগবে। তাই এক একটা ডাটা দশ টাকা হারিয়ে নিল। ওরে বাবারে বাবা, মনে হলো আমার গলায় চাকু বাঁধাই দিছে। তাই সে চাকু মাকু সহ্য করে কিনে নিয়ে আসলাম। আর এই একটা বাগুন কিনে নিয়ে আসলাম। এক এই বাগুনটা ওজনে আট কেজি হয়েছে। ও বাবা বাবা, তা দেখি তিরিশ টাকা নিলো, কলো ষাট টাকা রে কেজি। আর এই সিম কটা সস্তা, দশ টাকা নিছে। ওই সিমটা যদি সস্তা হয়, কারণ ওই যে গরমকাল পড়ে গেছে না, সিমির আহানে কদর কম, এ গরুতেও খাচ্ছে না মনে হয়, ওই জন্যই দশ টাকা এনেছে। তা মেলা দিন গরম পড়ে গেছে, হানে তো সিম মিম ভালো লাগবে না, তা চচ্চড়ি করবানি। আবার বিশ টাকা জালও কিনে নিয়ে আসলাম। এই বাজারঘাট করতে গেলি একটার দাম যদি কম আসছে তা আর তিনটের দাম বিশাল দাম। ময় মশলার দাম কিন্তু মোটেও কমতেছে না। সিম মিম এখানে গরমকাল পড়ে গেছে তো ওই জন্যই ওই সবের দাম কমতেছে। ধনিয়া পাতা দশ টাকা এই কটা পাওয়া যাচ্ছে, আবার পনেরো টাকা দিলে বড় এক আটি দিচ্ছে, বড় এক আটি দিলি তা আবার খাইয়ে পারা যাচ্ছে না। আবার একটু সজনে কিনে নিয়ে আসলাম, তা তো তোমাকে দেখাতি মনে নেই। সেই সজনে রে, ওই জালি সজনে এবছর এখনও খাইনি, তাই বুড়ো হয়ে যাচ্ছে সজনে। এখনও যদি জালি সজনে না খাই তাহলে কিরাম একটা হয়ে যায় না, বছরের শীষ না খালি বিষ। তাই এক আটি সজনেও কিনে নিয়ে আসছি। তা ভাবলাম সেই সজনেটাই আগে রান্ধি, চিংড়ি মাছ দিয়ে সজনে রানবো। ওই চিংড়ি মাছ এক খাবলা নিয়ে তাই মশলার সাথে জাল পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে চিংড়ি মাছটারে ভালো মতন কষাই নিচ্ছি, একটু পানি দিয়ে কষাচ্ছি। চিংড়ি মাছ অবশ্য মেলা জাল না হলেও হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ও তাড়াতাড়ি ওর গিরান চলে যায়। যাই হোক, আমি সেই চিংড়ি মাছটা মশলার সাথে কষাই নিয়ে ওই অল্পই কয়টা হচ্ছে নরম সজনে কিনে নিয়ে আসলাম। সেই সজনে কটারে কুটিয়ে বাইছে একটা আলুও দিছি যাতে একটু বরকত হয়। আড়াইজন মানুষ খাবো বলে কথা। আর এ বছরের শীষ, সজনে মেজনে নরম সজনে মেজনে একটু হলি আমার খোকা একাই তা অর্ধেক খাইয়ে ফেলাই দেয়। তাই তো বলে ভাবলাম একটু আলু দিই তাহলে বরকত হবে না, আমি খাতি পারবা না, আমার খোকার বাপ খাতি পারবে না, খোকাও একটু বেশি এরা খাতে পারবে না। তাই একটা আলু দিয়ে সেই সজনে কটা রান্ধে ফেলাচ্ছি। ভালো মতন কষাই মশাইয়ে এক মগ খাবলাখানেক এক মগ পানি দিয়ে দিলাম। সেই পানি দিয়ে গুইটে ঘাইটে ওরে ডাহিয়ে থুয়ে আসতে জালে বসাই দিচ্ছি। এই দুনিয়াদারিতে কী করে বাঁচবে যারা একটু অল্প স্বল্প ইনকাম করে, তারা কি করে বাঁচবে কাও? আমরা মধ্যবিত্ত, তাই আমাদের খাতে গেলে যান জীবন চলে যাচ্ছে। একটু শখ করে একটা জিনিস খাবা, বাবা গোস্ত চাইতে সেই জিনিসের দাম বেশি। শখ করে এইসব সজনে মেজনে খাওয়া যাবে না, কিন্তু গোস্ত খাতে পারবা। আহানে তো গোস্তও হাতের নাগালে থাকতেছে না, সব জিনিসের কি দাম, কিন্তু দুই একটা জিনিসের দাম কম। আবার তেল ময় মশলার কিন্তু বিশাল দাম। তা আমি সেই কথা কথি করতে আমার সে সজনে কিন্তু গোড়ার ডিম রান্ধিয়েই ফেলাই দিলাম। আহানে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, আর গায়ে গায়ে জল রেখে সেই সজনের সজনে কিন্তু রান্না শেষ হয়ে গেল আমার। এই সজনের মধ্যে জল থাকলে ভালো ঠেকে না, একদম মাহা মাহা রাঁধতে হবে, জল ঘন ঘন হয়ে যাবে আলুতি, আবার উপরে একটু ধনিয়া পাতা দিতে হবে। এ কিন্তু বড় মাছ দিয়েও রান্ধা যায়, তা বড় মাছ দিয়ে আমার ভালো ঠেকে না, তাই চিংড়ি মাছ দিয়ে রানলাম। আলি সজনে তোমাদের কাছে খাতে কিরাম লাগে?